আসসালামু আলাইকুম। আমার প্রিয় অষ্টম, নবম এবং দশম শ্রেণীর সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, অভিবাদন। আজকে তোমাদের জন্য একটি অঙ্ক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা অনেকে বোঝো, অনেকে বোঝো না। যারা বোঝো না শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। কেমন? এই ভিডিওটা হচ্ছে একটা সূত্রের অত্যন্ত প্রয়োজন হয়, এই সূত্রটা না জানলে এই অঙ্কটা করা পসিবল না। তাই সূত্র সম্বন্ধে তোমাদেরকে আগে জানতে হবে। সেই সূত্রটা হচ্ছে, সূত্র হচ্ছে এ বি এর একটা সূত্র আছে, এ বি এর সূত্র। এ বি এর সূত্রটা কি? A plus B by two whole square minus A minus B by two whole square. কেমন? এই সূত্রটা মুখস্থ করে রাখবা। বাকি কনসেপ্ট যা যা দেওয়ার দরকার এর ভিতরে ঝাল, নুন, আদা, লবণ যা দেওয়ার দরকার আমি দিয়ে দেবো অঙ্কের কনসেপ্টের মধ্যে। কেমন? ব্যাস, প্রথমে অঙ্কটা তুললাম। অঙ্কটা তুলবো এক্স প্লাস সিক্স এই একটা রাশি, আর এক্স প্লাস ফোর এই একটা রাশি। কেমন? বলেছে এই রাশিকে, মানে এই রাশিকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে আমাদেরকে। এখন দেখি বর্গের অন্তরূপ কাকে বলে, অঙ্ক করতে করতে যাই। কেমন? তাহলে আমাদেরকে এইটা সমান পুরোটা সমানকে ধরতে হবে এ, আর এটা পুরোটা সমান ধরবো বি। অনেক সময় তোমরা বলে থাকো স্যার এখানে এক্স আছে, এ কেন ধরবো? কারণ সূত্র আমাদের সমস্ত সূত্র আমরা এ বি দিয়েই পড়েছি, এ বি দিয়েই করেছি। একটা ছোট্ট উদাহরণ দিই, যে উদাহরণটা হচ্ছে মনে করো এখানে আছে বাবু প্লাস প্লাস সাথী, মনে করো কেমন, বাবু প্লাস সাথী হোল স্কোয়ার। কেমন? তাহলে এটা এ ধরো, এটাকে বি ধরো, এটাকেই আমরা এ বি, মানে আমরা মাথায় নিয়ে আসি, মাথায় আমরা নিয়ে আসি কি এ বি, কিন্তু খাতায় লিখি কি বাবু প্লাস সাথী। মাথায় আমরা কল্পনা করি, খাতায় লিখি যেটা অঙ্কেতে দেয় সেটা। কেমন? কি লিখি? বাবু, এই বাবু মানে এ স্কোয়ার প্লাস টু এ বলতে বাবু, two A B বলতে Sathi, two A B plus Sathi square, Sathi square. তাহলে এই হচ্ছে সূত্রের কনসেপ্ট। আমরা সমস্ত অঙ্ক এ বি দিয়েই করি, মুখস্থ করি, কিন্তু বইয়ের মধ্যে তো সব জায়গায় এ বি দেওয়া নেই, কোথাও এক্স ওয়াই থাকে, কোথাও এস টি থাকে, কখনো ওয়াই জেড থাকে। কেমন? ব্যাস, তাহলে আমরা সূত্রটা কি করব? সূত্রটা করব এ প্লাস, এই সূত্রটা এ প্লাস বি হলে A plus B by two, A বলতে X plus six A plus B বলতে কি এক্স প্লাস ফোর, কেবল হলো A plus B by two whole square, কেমন? Minus A minus B, A plus B by two whole square minus A বলতে এখানে X, X plus six, A minus, minus যখন হবে এই লাইনটা আমি একটা লাইন বাড়তি করছি, কেমন? তোমাদের বোঝার জন্য। এ মাইনাস বি, বি বলতে কোনটা? X plus four, X plus four, কেমন? এই লাইনটা আমি বাড়তি করছি শুধু তোমাদের বোঝার জন্য। হোল স্কোয়ার, কেমন? Whole square. A plus B by two whole square minus A minus B by two whole square. মাইনাসটা কেমন দিলাম? কারণ মাইনাস দিয়ে আমাদের সাইনটা চেঞ্জ করতে হয়, এই জন্য মাইনাস দিই, কেমন? উপরে কি হয়? উপরে 8x 8x 2x, কেমন? 6 আর 4 10, প্লাস 10, নিচে 2 বসালাম, স্কোয়ার মাথায় দিলাম, মাইনাস এক্স প্লাস 6 যা আছে বসালাম, এই এক্স এর কাছে প্লাস, প্লাস মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস 4, কেমন? এই লাইনটার জন্যই আমি একটা লাইন বড় করলাম, কেমন? ব্যাস। আর কনসেপ্ট ক্লিয়ার থাকলে লাইন 10টা হোক না কেন আমার কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কি করব, এখানে আমি এইভাবে রেখে দিলাম, কেমন? তোমরা যে যার মতো করতে পারো, অনেক নিয়ম আছে, বলবো না হবে না। মাইনাস এই মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, তাহলে এটা প্লাস 6 মাইনাস 4, 6-এর ভিতরে 4 বাদ দিলে কত থাকে? 2 থাকে, 2 নিচে থাকে 2, কেমন? ব্যাস। তাহলে 2x plus 10, এখানে যদি 2 কমন নেওয়া যায়, কমন নেওয়া মানে কি ভাগ করা, 2 যদি এখানের থেকে 2 কমন নিয়েছি, এখানে 2 থেকে কমন নিয়েছি, এখানে তাহলে 2 কমন নিলে থাকে কত? এক্স প্লাস, কমন নেওয়া মানে কি গুণ করা অথবা ভাগ করা, 5 5 দুগানে 10, কেমন? বাই 2 হোল স্কোয়ার। অবশ্যই এটা থার্ড ব্র্যাকেট দেওয়া প্রয়োজন, থার্ড ব্র্যাকেট দেওয়া প্রয়োজন, ফার্স্ট ব্র্যাকেট দিলেও সমস্যা নেই, কেমন? যেহেতু এখানে ডিভাইডেড আছে, এখানে 2 আর 2 কেটে গেলে থাকে 1, ওয়ানের মাথায় স্কোয়ার, কেমন? এই দুই এই দুই কেটে গেলে থাকে কত? X plus 5 whole square minus ওয়ানের মাথায় স্কোয়ার। আমাকে প্রশ্নতে কি বলেছিল যে দুইটি রাশির, একটা রাশি একটা রাশি, দুইটা রাশির বর্গের, এই রাশির বর্গ আবার এই রাশির বর্গ, দুই রাশির বর্গের অন্তর, অন্তর মানে কি বিয়োগ, মানে রূপ মানে এই এর আর এর চেহারা, মানে এই বর্গটা একই করতে হবে, মানে যার অন্তর রূপে প্রকাশ করলাম, কেমন? এখানে আর ক্যালকুলেশন করা যাবে না, ক্যালকুলেশন করলে পরের লাইনে আর এই রূপটা আর আমরা পাবো না, কেমন? এখানে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করো, তখন লাস্টে যতই তুমি উত্তরে যেতে চাও আর এরকম রূপটা তুমি পাবে না। এই জন্যই বলেছে দুইটা রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো, এই রাশিটাকে একটাকে এ ধরে একটাকে বি ধরে। যেহেতু বর্গের অন্তরূপ করতে হলে আমাকে এই এ বির সূত্রটাই আমাদেরকে করতে হবে, কোনো সূত্র করে তুমি এই লুকটা নিয়ে আনতে পারবে না কোনোদিন। তাহলে এই লুক আনতে হলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করো, অন্যরকম চেহারায় চলে যাবে। এই জন্য রূপটা এক করতে হবে, তার অন্তর মানে বিয়োগ। তবে সকলে সুখে থাকো।